কাজ হবে? এই তওবা কাজ হবে না। ইল্লা মান তাবা ওয়া আমানা, তওবা করছে কি অবস্থায় বলেন না? ঈমানের সাথে। হয় আগে ঈমান আনবে পরে তওবা করবে, অথবা আগে তওবা করবে পরে ঈমান আনবে। মাগার তওবার সাথে শর্ত কি? ঈমান। ঈমান ছাড়া পৃথিবীর সমস্ত কাফের যদি তওবা করে তো দুনিয়ার মানুষের প্রোফাইলে তাদের জন্য ভালো কিছু থাকতে পারে, কিন্তু আল্লাহ পাকের কাছে এদের জন্য ভালো কিছু নেই। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। শুধু তওবা করে ঈমান আনলে হবে না, ঈমানের সাথে তওবা করে ক্ষান্ত হলেই হবে না। যদি পৃথিবীতে বেঁচে থাকে, তওবা করে মারা গেছে তো শেষ, আমলনামার খাতা বন্ধ হয়ে গেছে, সমস্যা নাই। কিন্তু যদি পৃথিবীতে বেঁচে থাকে তাহলে তার জন্য তৃতীয় করণীয় হচ্ছে ওয়া আমালা আমিলান সালিহা, প্রতিনিয়ত আল্লাহ পাকের দেওয়া ফর্মুলা অনুসারে সৎ কাজ করে যেতে হবে। লোক দেখানো তওবা করলাম, মানুষকে জানাইলাম, পীর সাহেবের মাহফিলে আসলাম, পীর সাহেব গণতওবার আয়োজন করলেন, পাগড়ি ছাড়লেন, সবাই আমার সাথে তওবা করেন, তো সবাই তওবা করলাম। রাত্রে গিয়ে এমন ঘুম দিলাম, তওবা করছি, আল্লাহ তো সব গুনাহ মাফ করে দিয়েছে, ফজরের নামাজের সাথে আর দেখা নাই। তাহলে এই তওবা কাজ হবে? এই তওবায় কাজ হবে না। রব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, যদি এই তিন কাজ কারো আমলনামায় পাওয়া যায় তো আমার রব বলতেছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার সারা জীবনের সমস্ত গুনাহ তো মাফ করবেন করবেনই, এমনকি সমস্ত গুনাহগুলা আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। পৃথিবীতে বেঁচে থাকাকালীন পেছনের জীবনে যতগুলা গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলা নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন কে? আমি বলছি? কে বলছেন? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। করবেন না, বরং সমস্ত গুনাহগুলা বদলায় দিবেন, পরিবর্তন করে দিবেন। কিসের মাধ্যমে? নেকির মাধ্যমে। সিনেমা দেখছি তো ওই গুনাহটা আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। শর্ত কি? তওবা করো, ঈমান আনো, আর আল্লাহর কাছে বলো যে আমি জিন্দেগিতে আর কোনোদিন সিনেমার দিকে তাকাবো না। ওয়াকানা আল্লাহু গফুরার রহিমা। এই আছে না নাই? আছে। ওয়াকানা আল্লাহু গফুরার রহিমা, কারণ আল্লাহ ক্ষমাশীল এবং আল্লাহ দয়াময়। কি পরিমাণ ক্ষমাশীল যে হামার মতো ইবলিসের নাতি নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছেন যে আমার তওবা কি কবুল হবে? নূহ আলাইহিস সালাম বললেন যে আমার কাছে যে ওহী এসেছে, আমি আল্লাহ পাকের কাছ থেকে যে জ্ঞান লব্ধ হয়েছি সেগুলোর ভিত্তিতে বলতে পারি, যদি তুমি ইয়াকিন আর ইখলাসের সাথে তওবা করো তো অবশ্যই তোমার তওবা কবুল করে নেবেন কে? আল্লাহ। হামা বললেন তাহলে আমি তওবা করতে চাই। সুবহানাল্লাহ বলবেন না?